এটা Tokyo Street, এটা একটা মলের ভিতরে। এখানে শুধু জাপানিজ ফুড এবং ব্র্যান্ড এবং ড্রেস আপ রেস্টুরেন্টস এগুলো রয়েছে। আমরা আজ এসেছি এখানে সুকিয়া নামক একটি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। রেস্টুরেন্ট সুকিয়া। আমরা সুকিয়াতে এই যে বিফ, কাঁচা বিফ, এটা ল্যাম্ব, এটা জুস, এটা হচ্ছে Sushi বিভিন্ন রকমের, এটা সস। এই স্যুপের ভিতরে আসলে এই কাঁচা বিফগুলো দিয়ে রান্না করে খেতে হয়।
হ্যাঁ, মার
এই যে তানিম ভাই অবশ্য কাঁচা ডিম দিয়ে খাচ্ছে। তানিম ভাই, একটু টেস্টটা যদি একটু বর্ণনা করতেন আপনি কাইন্ডলি প্লিজ আমাদের উদ্দেশ্যে।
কাঁচা ডিমের সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এই জিনিসটা এত গরম, the moment আমি বিফটা বের করতেছি এটা আগুনের মতো গরম। তো আমি ডিমের মধ্যে দিলে হয় কি, রাইট অ্যাওয়ে ডিমটা নিউট্রাল নিউট্রাল করে দেয় টেস্টটা। এই ধরুন কাঁচা ডিমের মধ্যে আমি চুবিয়ে সঙ্গে সঙ্গে মুখে ধরবো।
তানিম ভাই যদিও প্রফেশনাল, কিন্তু সে কাঠি দিয়ে খেতে পারে না, চামচ দিয়ে খাচ্ছে। আর আমাদের দাদা সবজি রিফিল করার দায়িত্ব নিছে, সে দুই পাশে সবজি দিচ্ছে।
এবং সে খুব মনোযোগ দিয়ে কাজটা করতেছে, খুবই এবং খুবই গুরুত্ব সহকারে তার সবজির ওপরটা সে
হ্যাঁ, খুবই গুরুত্ব সহকারে। এবং তারে যে স্যুপ দিছে সে মাংস না খায় ঝোল খায় পেট ভরে ফেলছে।
ও
এটা খাওয়ার নিয়ম হচ্ছে এভাবে আসলে স্টিক দিয়ে খেতে হয়, হ্যাঁ, যেটা আসলে কেউই পারে না আমি বাদে।
হ্যাঁ, না স্টিক দিয়ে কথা।
এই যে এভাবে আর কি তুলবেন, and then pour with the sauce, and then finally you have a bite. হুম, অসাধারণ, it's a really good.
শুধু কিন্তু মাংস না, মাংসের সাথে সাথে বিভিন্ন রকমের ওই যে চিকেন বল, ফিশ বল,
হ্যাঁ, এবং বিফ এবং ল্যাম্পের এই যে কাবাবও রয়েছে।
বিফ বল, এটা হচ্ছে ল্যাম্ব, আবার এটা হচ্ছে বিফ বল। সো দুই সাইড দিয়ে ব্যালেন্স আর কি।
হ্যাঁ, তানিম ভাই হ্যাভিং it.
Just just
আমাদের টাইম হচ্ছে একশো বিশ মিনিট, কিন্তু তার পার্থদা আধা ঘন্টার মধ্যেই চলে যেতে চায়। সে উড়ুক্কু মাছের ডিম নিয়ে আসছে এখন।
তো হঠাৎ করে উরুক, দাদা আপনার অনু- অনুভূতিটা কেমন উরুক্কু মাছের ডিম খেতে?
উড়ুক্কু মাছের ডিম দিয়ে Sushi খাচ্ছে সে।
একবার খেয়েছিলাম ধানমন্ডিতে, আমার ভালো লেগেছিল। সেকেন্ড টাইম খাচ্ছি, ভালো।
আমরা দর্শকদের জন্য বলে দিই, ধানমন্ডি মানে বাংলাদেশের একটা রেস্টুরেন্ট আর কি।
হ্যাঁ, আর আমরা এখন আসলে আছি Malaysia, Kuala Lumpur এ, এবং সেখানে বসে আমরা খাচ্ছি।
এখন আমরা আছি Malaysia য়।
The most expensive mall in Bukit Bintang.
Right.
প্যাভিলিয়নের ছয়তলায় আসলে এই রেস্টুরেন্টের দেখা মিলবে Tokyo Street এ।